হয়তো অন্য ক্ষেত্রে আপনাদেরকে আর্থিক সহযোগিতা সেইভাবে আমি করতে পারি না কিন্তু পড়াশোনার ক্ষেত্রে নির্দ্বিধায় আমাকে বলবে এই বাচ্চাদের পড়াশোনার বিষয়ে আমরা একশো শতাংশ আমাদের দিক থেকে দিয়ে এই বাচ্চাগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত কিভাবে করা যায় তার ব্যবস্থা করব। এই চারিদিকে দেখছে না মারামারি হানাহানি হচ্ছে এ ও দরজা ভাঙছে এর নামে মিথ্যা কেস দিচ্ছে হ্যান দিচ্ছে দিচ্ছে এ কেন হবে পাড়াতে পাড়াতে খোঁজ নিয়ে দেখুন আমাদের মধ্যে শিক্ষাটা কম আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আর আমরা লেগে যাচ্ছি যখন আমরা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে যাব তখন তো আমরা ভাববো যে আমি কার নামে মিথ্যা মামলা দেব কার বাড়ি আমি ভাঙতে যাব কাকে আমি খুন করতে যাব কার আমি হাত পা ভাঙবো থেকে থেকে আর হিংসা হবে না আমাদের মধ্যে আর এটা অনেকে চায় না যে আমাদের ছেলে মেয়েরা শিক্ষিত সবসময় চাই কি যে আমাদের মধ্যে যত শিক্ষা কম থাকবে তত আমাদের যে নিয়ে তারা হিংসাতে হ্যাঁ অনুরোধ আপনাদের কাছে জায়গায় বলি বলি মুসলমান যারা পিছুড়বর্গের আছেন তাদের প্রত্যেকের জায়গা আমি বলি যে ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে আমি ভাঙর বিধানসভার বিধায়ক আপনাদের ভোটে নির্বাচিত আমি বিধায়ক আমার একটা দায়িত্ব থেকে থাকে আপনাদের পাশে থাকা আমি চেষ্টা করি আমার সাধ্যমত আপনাদের পাশে থাকা আপনাদের যে সমস্যা যেগুলো যা আছে সেইগুলোকে কোথায় তুলতে হবে আমাকে বিধানসভায় আপনারা সারা পশ্চিমবাংলা থেকে দুশো চুরানব্বই জনকে পাঠান কোথায় বিধানসভা বা আইনসভাতে যে কেন পাঠান এই ভাঙরে প্রায় দুটো দুটো ব্লক মিলিয়ে আমার বিধানসভা আমাদের বিধানসভাতে প্রায় সাড়ে চার পাঁচ লক্ষ মানুষ আছে সাড়ে চার পাঁচ লক্ষ মানুষের কি কথা বিধানসভার মধ্যে কজন বলবে একজন একজন আপনার সমস্যা যাওয়া আছে একজন যাবে সারা পশ্চিমবাংলায় সাড়ে দশ কোটি মানুষ আছে সাড়ে দশ কোটি মানুষ আপনাদের সমস্যার কথা বলার জন্য আমাকে পাঠিয়েছেন আমি সেটা বারবার বলে আসি ওখানে আমি বলে আসি এই যে এই যে এই খালগুলো আছে সংস্কারের কথা বলি আপনাদের ভাঙড়ের এটা কৃষি প্রধান এলাকা হিমঘরের কথা বলি এখানে শিক্ষা ব্যবস্থা তলে চলে গিয়েছে যে পরিমাণে ছেলে মেয়েরা আছে শিক্ষা ব্যবস্থা সেই অর্থাৎ স্কুল হবে নাই স্কুল থাকলে শিক্ষক নাই এই সমস্ত দুরাবস্থার কথা বারবার তুলে ধরি আর বারবার তুলে ধরবো এটা আমার দায়িত্ব এবার আমাকে আরো কিছু যদি আপনারা জানান যেমন আমাকে প্রথম বছরে আপনারা জানিয়েছিলেন কি এখানে বিধবা ভাতা বার্ধক্য ভাতা সবাই পাচ্ছিল না ওটা জানার পরে আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানিয়েছিলাম তারপর আপনারা লক্ষ্য করবেন তারপরে পরেই বিধবা ভাতা বার্ধক্য ভাতা প্রায় কয়েক লক্ষ গুণ বৃদ্ধি পেয়েছে আপনারা যদি মনে করেন আপনাদের এখানে প্রকৃত যারা বিধবা মা আছে বিধবা ভাতা পাচ্ছে না বা বার্ধক্য উপনীত হয়েছে সে বার্ধক্য মাথা পাচ্ছে না সেটা আমাদেরকে জানাবেন ফর্ম ফিল করে আমরা জমা দেবো ভিডিওতে তারপরেও যদি মনে হয় যে পাচ্ছেন না ওর কপি আমাদেরকে দেবেন আমি নিজে আপনাদের বিধায়ক হিসাবে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের সাথে আছেন মহাশয় একজন মহিলা আছেন ডক্টর শশী পাজা ম্যাম আছেন তার সাথে যাতে তার বিধবা ভাতা বা বিভিন্ন যে বুকগুলো আছে সেগুলো যাতে দ্রুত পাই তার ব্যবস্থা করব এটা আমার দায়িত্ব এবার আমি যদি মাঝে রাইট অফিসে বসে থাকি আজ বখনে ডেট দিই তাহলে আপনারাই যে একগুলো আমার মা বোনেরা এসে উপস্থিত হয়েছে তাহলে সবার ওখানে যেতে পারবেন না স্বাভাবিকভাবে সেই জন্যই আপনাদের দুয়ারে আমার ছুটে আসে আপনাদের এলাকায় ছুটে আসে যে ভোটের সময় তো আমরা খুব ঘুরি তাই না ভোট দেবেন ভোট দেবেন ভোট দেবেন ভোট মিটে গেল গায়ে বয়ে যায় সেটা আমি করিনি আমি যতটা সাহায্য চেষ্টা করি আমি চেষ্টা করেছিলাম ভাঙড়ে মাসে অন্তত এক থেকে দুবার আসবো কিন্তু আপনারাই আমাকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন কোথায় শিলিগুড়িতে সমস্যা সেখান থেকে ফোন আসছে কোচবিহারের সমস্যা সেখান থেকে ফোন আসছে বাঁকুড়ায় সমস্যা সেখান থেকে ফোন আসছে মানে আপনারা আমাকে যে জায়গায় পৌঁছেছেন সারা পশ্চিমবাংলার সমস্যা দেখে আমাকে ফোন আসছে সেখানে ছুটে যেতে হচ্ছে ফলে কি হচ্ছে আমাকে ওই দিকটাও একটু যেতে হচ্ছে টাইম আমি কম দিয়েছি তার জন্য আমি দুঃখিত কিন্তু মন থেকে আমাদের একবারের জন্য সরাইনি আমাদের যারা নেতৃত্বরা আছে চেষ্টা করে আপনাদের পাশে থাকা এখন কারো যদি কোনো কিছু বলার থাকে আসেন আমাকে বলবেন আমার এখন তৎক্ষণিক যদি সমাধান করার মতো থাকে আমি তৎক্ষণিক সমাধান করব আর নাহলে পরবর্তীতে কিভাবে সমাধান করা যায় তার আমি পূর্ণ ব্যবস্থা করব তুমি একটা বাইরে নাকি এই <laughs>

ইতিপূর্বে বিভিন্ন অঞ্চলে ভাঙ্গনের বিভিন্ন জৈব বিভিন্ন গ্রামীণ শিক্ষactively মানুষদের কি আছে এই সমস্যা বারবার দেশে ছিল সমস্যা সমাধানের জন্য বারবার মানুষের সঙ্গে তৈরি বড় উঠেছে জানতে পশ্চিম মঙ্গল বিরল থেকে বিরল এই কাদের কি আছে কোনো বিধা এরকম গ্রাম দিয়ে মারবে তাদের কাছ থেকে খোঁজ খবর যায় না তাদের কাছ থেকে জানতে যায় না তাদের কোনো অভিযোগ আছে Алексей মাকিনৌসার সিদ্দিকী আমরা দেখেছি বারবার